নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। সত্যি কথা বলতে কি, আজকে যে এপিসোডটা বানাতে চলেছি এটা একটা হিস্টোরিক্যাল একটা এপিসোড হয়ে থাকবে আমার কথাও মনে হয়। কেননা আজকের দিনটা ভীষণ ভীষণ স্পেশাল আমার কাছে। অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমার একটা ব্যক্তিগত কারণ আছে। কেননা আমার একজন খুব বড় একজন আত্মীয় বলতে পারেন, খুব কাছের একজন মানুষ, দীর্ঘদিন মানে স্ট্রাগল করতে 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 অনেক সময় হাঁপিয়ে উঠেছিল, সত্যি কথা বলতে কি। তো আমি গতকালই খবর পেলাম যে সে ব্যাংকে একটা চাকরি পেয়েছে, আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, তার চেষ্টাতে। সেটা আমার কাছে সত্যিই খুব মানে ভালো লাগার একটা ব্যাপার। তো সেটার জন্য আমি সত্যিই খুব খুশি। আমি ভগবানকে মানে কয়েকশো বার thanks জানিয়েছি যে সত্যিই এটা তার দরকার ছিল, কারণ আমি তার কষ্টগুলো নিজের চোখে দেখেছি। খুব কষ্টের মধ্যে জীবনযাপন করেছে আর কি, খুব কষ্ট করে চেষ্টা করেছিল যে নিজের পায়ে দাঁড়াবার আর কি। এটা আমার কাছে খুব ভালো লাগার একটা ব্যাপার, সত্যিই খুব মানে আমি খুব গর্বিত এবং খুশি। এটার জন্যে ভগবানকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের ভালোবাসা, আশীর্বাদ। তো দেখুন, কাছের মানুষ যদি বেটার কিছু করতে পারে না, সেটা সবার, আমার মনে হয় সবার কিন্তু একটা ভালো লাগার ব্যাপার। সেকেন্ড কথা হচ্ছে আজকে কুড়ি জুন দু হাজার চব্বিশ, এই দিনটা কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল। অন্য কারণ হচ্ছে যে দেখুন, আজকের দিনে আজকে একটা সিনেমা এসেছিলো, যেটা আমি মূল বক্তব্য যেটা আজকে ভিডিওর আর কি, সিনেমাটার নাম ছিল সবুজ সাথী। এটা নিয়ে আমি অনেক <clears throat> এটা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি আমার চ্যানেলে, হয়তো প্রত্যেক বছরই আমি একবার করে ভিডিও বানাই এই সিনেমাটার জন্য বিশেষ করে। কারণ এই সিনেমাটা নিয়ে বলবো, তার আগে আমি কয়েকটা কথা বলি। দেখুন, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আপনারা ওই থাম্বনেল দেখে কিন্তু প্লিজ কমেন্ট সেকশানে এসে কমেন্ট ভরিয়ে দেবেন না। আগে ভিডিওটা দেখুন, ভালো লাগলে মন্দ লাগলে তারপরে আপনাদের কমেন্ট সেকশান আছে আপনাদের জন্যে, আপনারা ফিডব্যাক দেবেন। তার আগে আপনাদেরকে কয়েকটা কথা বলে নিই। দেখুন, এই সিনেমাটা যখন প্ল্যানিং করা হয় তখন সাথী সিনেমাটা রিলিজ করেছে এবং সাথী সিনেমার প্রথম সপ্তাহের বক্স অফিস কিন্তু ভালো ছিল না। সেকেন্ড উইক থেকে সাথী পিক আপ করে এবং সেটা খুব হিট হয়। সেই সময় দাঁড়িয়ে অন্যান্য সিনেমার থেকে বক্স অফিস কিন্তু হিউজ, সেটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। এবং সেই সময় মিডিয়া এটা নিয়ে প্রচুর ফলাও করে লেখে এবং সেই সময় আমাদের অন্যতম একজন বাংলা সিনেমার একজন কাণ্ডারি সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেও মিডিয়া কিন্তু ছাড়েনি, কিন্তু মানে যা আসছে তাই, যা ইচ্ছা মন তাদের তাই লিখেছে, তারা প্রতিবেদন বার করেছে যে ইন্ডাস্ট্রিতে নতুন হিরো চলে এসছে, প্রসেনজিতের দিন শেষ, এইসব লিখতো আর কি। এগুলো মিডিয়া নিজের লাভের জন্য লিখতো আর কি। এগুলো নিয়ে নতুন করে বলবার কিছু নেই। বাজারে যাতে তাদের কাগজটা খুব ভালো মানে একটা পাবলিসিটি পায়, এটার জন্য মিডিয়া এগুলো কাজ। মিডিয়া শুধু এই কাজ করতো না, মিডিয়া নাইনটিসেও কিন্তু আপনারা যারা এইটিস নাইনটিসে যারা সেই সময় দর্শক যারা বাংলা সিনেমা দেখতেন বা বাংলা সিনেমার খোঁজখবর রাখতেন, সেই সময় দেখেন চিরঞ্জিত, প্রসেনজিৎ, তাপস পাল এক একক নায়ক হিসেবে বা যৌথ সিনেমাতে তারা কিন্তু সিনেমা করতেন এবং প্রচুর সিনেমা হিট দিয়েছেন ইন্ডাস্ট্রিতে, লাভ অনেক প্রযোজকের ঘরে লক্ষ্মী লাভ হয়েছে। কিন্তু মিডিয়া কিন্তু লিখতো কিন্তু যে ইন্ডাস্ট্রিতে কাক উড়ে বেড়াচ্ছে, কুকুর ঘুরে বেড়াচ্ছে, ইন্ডাস্ট্রি শ্মশান হয়ে গেছে। মিডিয়া কিন্তু সিনেমা নিয়ে তখন নেগেটিভ জিনিসগুলোই বেশি ছড়াতো আর কি। তো যাই হোক, এটা মিডিয়া, মিডিয়ার কাজ মিডিয়া করেছে। সাথী সিনেমা হিট করার পরে যখন এই প্রতিবেদন বিভিন্ন রকম বেরোলো, তখন কিন্তু বুম্বাদারও কিন্তু একটা চাপা একটা জিনিস ছিল, একটা টেনশান কাজ করছিল কোথাও, যে ওই রকমভাবে তার প্রতিবাদ করা যায় না যে প্রসেনজিতের দিন শেষ, জিৎ চলে এসছে বা হ্যাঁ তা না, এই সমস্ত যে প্রতিবেদনগুলো বেরোতো। তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু নীরবে একটা সিনেমা করেছিলেন, সিনেমাটার নাম ছিল সবুজ সাথী। নতুন একজন প্রযোজক, ছোট প্রযোজক অ্যাকচুয়ালি সেই সময় দাঁড়িয়ে কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি যে ধরনের সিনেমাগুলো কমার্শিয়াল সিনেমা যে সিনেমাগুলো করতো, প্রসেনজিতের প্রতিবাদ শ্বশুরবাড়ি বাদ দিয়ে, সেগুলো কিন্তু ম্যাক্সিমাম সিনেমা আপনারা দেখবেন দু হাজার দুই তিন থেকে শুরু করে বা তার আগেও অনেক সিনেমা করেছে, ম্যাক্সিমাম সিনেমার প্রযোজক কিন্তু নতুন প্রযোজক, নতুন পরিচালক, এবং তারা কিন্তু সেইভাবে কিন্তু কোনো ওই প্রতিষ্ঠিত প্রযোজক সংস্থা নয় কিন্তু। সেখান থেকে দাঁড়িয়ে প্রসেনজিতের রেমুনারেশন কিন্তু খুবই কম এ প্রসেনজিৎ সিনেমা করতেন, কেননা বাজারটাকে ধরে রাখার জন্যে অনেক টেকনিশিয়ানের অন্য সংস্থানের জন্যে উনি কাজগুলো কিন্তু করতেন, সেগুলো আমরা সবাই জানি। এবার সবুজ সাথীর যখন প্ল্যানিং করা হলো তখন ভেবেছিলেন যে জিৎ যেহেতু সেই সময় সাথী করেছে, একটা রোমান্টিক লাভার বয় হয়ে এসছে ইন্ডাস্ট্রিতে, নতুন হিরো, তাকে দিয়েই সিনেমাটা করাবে সবুজ সাথী। তো সেই সময় কিন্তু সবুজ সাথীর প্ল্যানিং করা হয় কিন্তু নায়ক জিতকে নিয়েই, কিন্তু যে সবুজ সাথীর নায়ক কিন্তু জিতই প্রথমে ভাবা হয়েছিল কিন্তু। কিন্তু যেহেতু এই সিনেমাটা রোজা কুটুম বলে তামিলের একটা জনপ্রিয় হিট সিনেমা ভ্যালেন্টাইন্স উইকে রিলিজ করেছিল, খুব হিট হওয়ার পরে এই সিনেমাটার অফিসিয়াল রিমেক করা হয়েছিল সবুজ সাথী, এবং জিতকে কেন্দ্র করেই কিন্তু গল্পটা প্রথমে ভাবা হয়। কিন্তু জিতের তখন সেই বাজারে, যদিও আপনারা এখানে অনেক প্রশ্ন করবেন, কমেন্ট সেকশানে অনেক কমেন্টস আসবে আমি জানি, জিতের রেমুনারেশন সেখন কিন্তু হাই ছিল। প্রযোজনা সংস্থা একটু মানে সেই রকম প্রতিষ্ঠিত প্রযোজক সংস্থা ছিল না, তাই জিতকে কিন্তু নিতে পারেননি তারা, কেননা অতটা বাজেট তারা কিন্তু ফেভার করতে পারেননি। তাই তারা বাধ্য হয়ে বুম্বাদাকেই নেন। একটা সময় আপনারা সবাই জানেন যে বুম্বাদাকেই কিন্তু সাথীতে কাস্ট করার কথা ভাবেন হরনাথ চক্রবর্তী, এবং বলেন বুম্বাদা অফার ফিরিয়ে দেয়, এবং সেটা অবশ্যই যিশুকে ল্যাং মেরে জিৎ সেখানে হিরো হন। যাই হোক, তো সেটা কিন্তু আবার সবুজ সাথীতে কিন্তু ব্যাপারটা উল্টো, জিতকে ভেবে গল্প লেখা হয়, কিন্তু সেখানে জিতের মানে ডিমান্ড প্রযোজক পূরণ করতে পারেনি, তাই বুম্বাদাকে কিন্তু এখানে কাস্ট করা হয়। এবং বুম্বাদার তখন এজ ছিল থার্টি ফোর থার্টি ফাইভ এরকম একটা এজ। সেখান থেকে বুম্বাদা চেষ্টা করেছিল যে যেহেতু একটা মানে লাভার্স একটা, সে যেহেতু একটা love story cinema, romantic love story, সেখানে কিন্তু নিজের এজটাকে আরও দশ বছর কমিয়ে কিন্তু সেরকম লুক অ্যান্ড ফিল দিয়েছিল বুম্বাদা, চেষ্টা করেছিল। এবং অবশ্যই সাথীর থেকে আমি বলবো না, বাট সাথীর মতোই কিন্তু জনপ্রিয়তা লাভ করেছিল এবং প্রচুর কিন্তু হিট হয়েছিল সিনেমাটা সবুজ সাথী। কেননা সবুজ সাথীর বক্স অফিস নিয়ে বেশি কথা হয় না, কারণ একটাই, কেননা ভেঙ্কটেশ ফিল্মস অন্যতম বাংলা সিনেমার অন্যতম একজন বড় প্রযোজনা সংস্থা, সেহেতু এটা নিয়ে বেশি কালচার হয়। আর যেহেতু রিয়া আর্টস, দেবেন্দ্র ঘোষাল এদেরকে কতজন মানুষজন চেনে, একটা ছোট প্রযোজনা সংস্থা, এই জিনিসটা নিয়ে কিন্তু খুব একটা বেশি আলোচনা হয় না। তবুও আমার মনে হয় যারা কালেকশানের ব্যাপারটা বেশি খতিয়ে, যারা কালেকশানের ব্যাপারটা খতিয়ে দেখেন বা সোশ্যাল নেটওয়ার্কে যারা আপনারা দেখতে পারেন যে দু হাজার তিনে কিন্তু অন্যতম শ্রেষ্ঠ কালেকশানের দিক থেকে কিন্তু সবুজ সাথী এবং মায়ের আঁচলই ছিল, আমার যদি খুব ভুল না হয় আর কি। যাই হোক, তো খুব জনপ্রিয়তা লাভ করে সিনেমাটা দেখতে দেখতে আজকে একুশ বছর কমপ্লিট করলো। আমার অনেক বন্ধুবান্ধব আছে, আমার টিম রয়েছে পিসিএল, আমরা অনেকবার চেষ্টা করেছি, অনেকবার করেওছি সবুজ সাথী সেলিব্রেশন করার আমাদের মতো করে। আমি সোশ্যাল ওয়ার্ক প্রচুর করতাম, সবুজ সাথী সিনেমার কেক কাটিং হতো, সেই সঙ্গে প্রচুর সোশ্যাল ওয়ার্ক করেছি, প্রচুর নিডি পার্সন যারা, যাদের সত্যি হেল্প দরকার, কখনো আমরা তাদেরকে জামা প্যান্ট দিয়েছি পুজোর সময়, কখনো মানে এই দিনটাতেই বিশেষ করে আমরা চেষ্টা করতাম কুড়ি জুন যেহেতু সামনে পুজো, আমরা বিভিন্ন রকমভাবে তাদেরকে চেষ্টা করেছি বিভিন্ন জায়গাতে, কলকাতাতে, কখনো দক্ষিণেশ্বরে, কখনো কালীঘাটে, কখনো সাপুরজি বাস স্ট্যান্ডে, বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছি, কখনো শান্তিপুরে। তো আমি এই দিনটার জন্য আমি একটা স্পেশালভাবে আমার একটা প্রস্তুতি নিয়ে থাকি। আমি প্রত্যেক বছরই কিন্তু আমি চেষ্টা করি যে এই দিনটা সেলিব্রেশন করার, কারণ সবুজ সাথী আমার কাছে একটা আবেগ, সিরিয়াসলি আমার একটা ভালো লাগার ব্যাপার রয়েছে। ছোটোবেলায় আমি সিনেমাটা ফ্যামিলির লোকজনের সাথে গিয়ে দেখেছি দু হাজার তিন, তখন তখন আমার কতই বা বয়স, তখন ক্লাস ফাইভে পড়ি। যাই হোক, সেখান থেকে সবুজ সাথী রিমেক হলেও সেখানে একটা বাঙালিয়ানা গল্পের চেঞ্জ করা অনেক কিছু, তো এটা একটা বিরাট ব্যাপার। আমি গতকালই অনেকজনকে ফোন করেছিলাম আর কি, অশোক ভদ্রকে ফোন করেছিলাম, মিউজিক ডিরেক্টর, যে স্যার আপনি যদি কুড়ি জুনটা একটু থাকেন কলকাতায়, তো আমারই কিছু ছেলেপিলে যাবে যারা আমার টিমে রয়েছে, হয়তো আমি যেতে পারবো না, এটা চেষ্টা করা হবে। বা উমাদাকে কালকে রাত বারোটা চল্লিশ নাগাদ একটা মেসেজ করেছিলাম, দাদা একুশ বছর হয়ে যাচ্ছে। তো দাদা আমার বলতে তুই কি এত কিছু মনে রাখিস কী করে? তা যাই হোক, এগুলো দেখুন আমাদের একটা মনে রাখার ব্যাপার আছে, ভালো লাগার একটা ব্যাপার রয়েছে। সেই সঙ্গে স্বপন সাহাকে, মানে স্বপন কাকুকে ফোন করেছিলাম, কিন্তু ফোনটা ধরেননি উনি। আজকে আমি আবার বলেছি ওনাকে মেসেজ করে যে আজকে আমি ফোন করব। তো এইগুলো একটা ব্যাপার, এগুলো আমি আমার মতো করে ব্যক্তিগতভাবে চেষ্টা করি, এগুলো জাস্ট আমার একটা পাগলামো বলতে পারেন। তো সবুজ সাথী আমার কাছে ভীষণ একটা ভালো লাগার ব্যাপার, দেখতে দেখতে এতগুলো বছর কমপ্লিট করে গেল এবং প্রত্যেক বছরই আমার তরফ থেকে একটা চেষ্টা থাকে, আমার টিমের তরফ থেকে একটা চেষ্টা থাকে। এবছরও তারা চেষ্টা করছে, আমার টিম বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম করাবার, আমিও ব্যক্তিগতভাবে চেষ্টা করছি। আর সেই সঙ্গে আবারও আমি বলছি যে আমার একটা ব্যক্তিগত ভালো লাগার ব্যাপার রয়েছে, কারণ আমি একজন কাছের একজন মানুষ, সে একজন ভালো একটা পজিশানে গেছে, একটা চাকরি করছে, তো সেটার জন্য আমার একটা পরিকল্পনা রয়েছে, যদি কিছু করা যায় ব্যক্তিগত দিক থেকে, একটা ব্যাপার রয়েছে আর কি। তো যাই হোক, আজকে সবুজ সাথীর এতগুলো বছর দেখতে দেখতে চলে আসলো। তো আজকে যাই হোক, এটাই আর কি বলার যে আজকে যদি জিৎ সবুজ সাথী করতো সেটা কেমন পারফরমেন্স দিত, বা আজকে বুম্বাদার সবুজ সাথী যারা আপনারা এখনও দেখেননি প্লিজ গিয়ে ইউটিউবে মনে হয় রয়েছে সম্ভবত, আপনারা দেখবেন কেমন লাগে সবুজ সাথী আপনাদের। এবং সবুজ সাথী নিয়ে যদি আপনাদের কোনো মেমোরিজ থাকে অবশ্যই আপনারা জানাবেন। এবং আরেকটা কথা না বললে নয়, দেখুন আজকালকার জেনারেশন অশোক ভদ্র, স্বপন সাহা, এদের নাম শুনলে তো মনে হয় হাসে খিল্লি করে, কতজন জানে এদের নাম আমি জানি না, বা কতজন চেনে এদের জানি না, কিন্তু এইট্টি পার্সেন্ট রিলস যেগুলো এখন তো রিলসের যুগ, যারা রিল বানায় যে সমস্ত গানগুলো ইউজ করে, আমার মনে হয় এই সমস্ত মানুষদের সিনেমা, এই সমস্ত মিউজিক ডিরেক্টরদের সিনেমা গান, তো সেই সব গানগুলোই এখন মিলিয়ন মিলিয়ন ভিউজ, প্রচুর মানুষজন রিল করে তাদের জীবন অতিবাহিত করছে। তো ভালো লাগার ব্যাপার রয়েছে। আমি কালকেই অশোক ভদ্রকে বলছিলাম, স্যার আপনার এই সমস্ত গানগুলো যে এখন কত কত ভাইরাল হচ্ছে, কত রিলস হচ্ছে। হ্যাঁ সবুজ, সত্যি আজকাল মিডিয়া আমাদেরকে যোগ্য সম্মান দেয় না, আমাদেরকে ডাকে না, কিন্তু আমাদের গানগুলোই দেখো আজকে এত ভাইরাল হচ্ছে। যাই হোক, এটা একটা ভালো লাগার ব্যাপার রয়েছে। আজকের এপিসোডটা সত্যি স্পেশাল ছিল, কারণ সবুজ সাথীর একুশ বছর কমপ্লিট করছে। আমি খুব ব্যস্ত, তার মাঝখানে থেকেও এই ভিডিওটা আজকে বানালাম, কেননা এটা না বানালে আমার মনে হয় কোথাও একটা খামতি থেকে যেত আমার। যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আগামী দিন আবার দেখা হচ্ছে। নমস্কার।